Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে কী শেয়ার করবো জানতে ইচ্ছা করছে তো দেখাচ্ছি।
Comfort.
আজকে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা হলো ফ্রেন্ডস ক্যাকটাস toy. যেটা জানো, এটা ডান্সও করে, কথাও বলে, মানে টকিং টমের মতন, মানে টকিং ক্যাকটাসও বলে এটাকে, ঠিক আছে? তো এটা কিভাবে ফ্রেন্ডস নাচে গান করে আমি তোমাদের সেটা দেখাচ্ছি। ফার্স্টে আমি দেখাচ্ছি এটা অন অফের, এটা ব্যাটারিতে চার্জারে চলে। ওকে, দেখো এটা পুরো চার্জারে চলে। এটা জাস্ট অনে টিপলাম, আমি যা বলবো ও তাই বলবে। তোর নাম কি বুঝতে পারছো তাহলে? পুরো টকিং টমের মতন। এবার দেখো একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, কি
খুলে যাইস, খুলে
মাম সারাক্ষণ বকবক করে যাচ্ছে টকিং।
খুলে যাইস।
দেখো এবার কি করছে,
Sayang, kamu juga sayang, tapi sayang kita berjauhan. Tahan, tahan, sabar menahan hingga nanti bertemu dirimu. Aku sayang, kamu juga sayang, nanti bertemu dirimu.
তার মানে বুঝতে পারলে তো আমরা যা যা বলবো ও ঠিক তাই বলবে। তো মামের নতুন বন্ধুকে তোমাদের কেমন লাগলো?
দারুণ লাগলো আমাকে।
যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করতে একদম ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো।
দেখতে দেখো, চলো ভিডিও।
চলো ফ্রেন্ডস, টাটা।
টাটা।